এই যে আজকে আমরা স্টেশনে এসেছি, রানাঘাট তালতলায় যাব ভিডিও করতে। এই যে এখন টিকিটে লাইন দেবো, তো চলো। এই যে তালতলায় যাব, দেখতে পাচ্ছ। এই যে আমার নায়িকাকে নিয়ে এসেছি, ওই যে দাঁড়িয়ে আছে। তো চলো, ট্রেন দাঁড়িয়েই আছে, দেখতে পাচ্ছ। 3 নম্বরে আছে ট্রেন, ওই পারে দেখতে পাচ্ছ কিনা জানি না, 3 নম্বরে আছে। তো চলো আর লেট করবো না, চলে যাই। হ্যাঁ, টিকিট কাটতে হবে তো।
এই ঘরে আয়, এই ঘরে আয়, এই এই ঘরে আয়, এই ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, আয় ঘরে আয়, তাড়াতাড়ি ঘরে আয়, আয় আয় ঘরে আয়। রাগ করেছিস কেন? আয়। এমাই রাগ করেছে, ঘরে আসছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
জানিস তো দাদা ঘাটা খুঁচিয়ে
লাইটগুলো সব বন্ধ করে দেবো, দেবো আমি গলায় এটা মুছে সবটা। কি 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 হয়েছে? কি হয়েছে? দাদা খুব জ্বালাতন করছে। বলু দাদা, বলু দাদা খুব জ্বালাচ্ছে। বলো কোথায় গেলি? দিদার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, এবার আস্তা কুড়চেটে বেড়াচ্ছে। কি রে
হুম, কিরে কাটবো বললি, কাটলি না? আরে দুটো কি করছে? এ বললো কে এলো দেখলি না? আবার শুয়ে পড়লি কেন? দেখা, একটু নাচ করে দেখা। তোর আবার কি হলো?
বলো বলো, তুমি একটা বলো। করে দাও।